Tata, bye bye.
tata. নানু বুবা তুমি।
নানু বসবা?
আমি বলবো না।
নানু কাছে বসবা?
নানু নানু নানু
ও নানু গো, নানু কাছে বসবো গো। যা বসো। চিনি না, হারুন।
তখন
ও পাঙ্কাটা দিতাও, পাঙ্কাটা দিত, পাঙ্কাটা দে না বলে, পাঙ্কাটা দিনছেন।
পাঙ্কা আপনি বরাবর চুইস।
ও এই দিক দিয়ে দিত,
পাঙ্কা দিছি না,
পাঙ্কা দিছে না বলে।
ও ও দিছি পাঙ্কা, ও তো তো চলতেছে। হ্যাঁ নেন, এক হচ্ছে চাইনিজ।
হ্যাঁ পাঙ্কা দিয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছি। এই যেখানে আমরা ভালো আছি, আমরা এক জায়গায় ঘুরতে আসছি। এই যে দেখেন ঘোরার জায়গাটার নাম শিউলপুর মৌলভীবাড়ি সেরা restaurant and coffee house and রাস্তার পূর্ব পাশে সাধারণ ভ্রমণ। দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, আমরা এই জায়গায় এই রেস্টুরেন্টের মধ্যে আসছি আর আজানও দিয়ে দিচ্ছে। হুম, এটার মধ্যে রান্না বান্না করা হচ্ছে।
হ্যাঁ
এই যে মানুষ আসছে।
বসে লোক না রে ভাইয়া।
আর এদিক দিকে চা হাউস, হুম চা হাউস মোটামুটি ভালোই চলে। সন্ধ্যার দিক দিয়ে ঘুরতে এসেছি আমরা, ভাবলাম একটু খেয়ে টিয়ে যাই। যার মধ্যে ওয়াসিফ ওয়াসিফ নানু খালামুনির সাথে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আর এদিকেও আয়, তোমার শেষ হয়েছে না? আয়, আজানও দিয়ে দিচ্ছে। আমাদের গুঁড়ো প্রায় শেষ, এখন বাসায় চলে যাব। যাওয়ার পথে দেখতেছিলাম, দেখেন লাস্ট ভিউটা সেই সেই কই হয়েছে। আর বিল দিব। এ আমরা এদিক দিয়ে বিলটা দিয়ে যান, বিলটা।
এ বসছি। হ্যাঁ, কি তিরিশ টাকা।